বরবাদ ভাই, বরবাদ ভাই, সর্বন্ত করে আনলো।
হ্যাঁ, কি হইছে বেটা? এ জোরে চিল্লাইতেছ কেন?
লিতুর তো হাঙ্গা গইল।
হ্যাঁ, লিতুরে হাঙ্গা করে আলছা? আমার লিতুরে আমি জানি না। চল যায় দেখি গিয়া। সানগ্লাসটা গো, সানগ্লাসটা দে।
আপনি মধ্যে তো সঙ্গে শার্ট কেলেছেন, এখন নামান আপনি।
এই বেটা, তুই কি কস? আমি নামাইতাম? আমি গরবাদ না? তুই নামা, নামা সানগ্লাসটা। ওই জিল্লু, মালটা রেডি কর। আমি পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি আমি নিতুকে না পাই।
আর এটা তো এ সিনেমা লোক গেল না।
ওই বেটা, তুই কি জানো চা আমি যে সুর না তুললে পারি না? তুই গান ল, রেডি কর। ওই বেটা, তুই কি জানো চা আমি যে গান না করলে আটকে যাই, আটতারি না? গান ক।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দিব লিতুরকে হাঙ্গা করলে।
গরবাদ গরবাদ।
আজ আমার অনেক খুশি লাগতেছে, মনের আশা পূরণ হইতেছে। বরবাদ জানার আগে লিতুকে হাঙ্গা করে আলবাম।
গরবাদ জানলে কি হবো? গরবাদটা সামনে পাইলে খাইয়া দেম।
খাই দিবি মানে?
আরে মাইরা ফালাই দেমু।
এ তুই ঠিকই কইছস, মারামারি ফরিব, আগে ঋতুকে হাঙ্গা করে লই।
ঋতুরে জাহাঙ্গা করব, ওর জীবনটারে বরবাদ করে অ্যালবাম। ওই জিল্লু, মালটা রেডি কর।
আর বরবাদ ভাই, ওর সময় লাগবো মালা রেডি করতে।
আরে কি মাল রেডি করছ?
আরে আপনি তো কইছেন মালা রেডি করতো, আর ভাই মালা করাতে আর খাইলে চোখে ঝাপসা ঝাপসা দেখবেন।
আরে ছাতা ফোরা, এটা খাইলে কি আমার ইজ্জত থাকবো?
খাইতে না জন কইলেন কেন? চলেন আগই। আরে
আয়ে চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়িত গিয়া হেডফোন দিয়া গান শুনি গা রে। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন, বরবাদ বরবাদ। ওই জিল্লু, মাল দে।
হ্যাঁ, মাল যখন নষ্ট হয়েছে এরকম বানাইছে, খাইছে না।
ওই বেড়া, ওই মাল না, এই মাল দে, এমন একটা ফাইটিং হইব। আর শুনলাম আমার নিতুর নাকি হাঙ্গা করব, ওরে কাটিয়া কুচি কুচি কইরা অ্যালবাম, ওর কলজাটা কাটিয়া আলু দিয়া তরকারি নাই দিয়া খাই অ্যালবাম।
তুই কি কামাইবি? আমি বাইতে কামাইছি।
দেখছেন বরবাদ ভাই, এই লিতুর বিয়ে করলে লাগে বাইতে বলে কামাইছে।
ওই তে কি কইতাছে? টেবেলে নিতুর হাঙ্গা করব, তোরে খাই অ্যালবাম ডাইরেক্ট। ওই বেড়া, তুই কি কইলি? তুই আমার নিতুর বিয়া করবি? হ্যাঁ, তুই কি মনে করছ? হ্যাঁ, আমার নিতুর বিয়া করব, ডাইরেক্ট গাইরে অ্যালবাম।
ওই থাম, এটা বিয়ে হইব না, এটা হাঙ্গা হইব।
ওই তুই কি ভাবছস? আমি জানি তোর হাতে আমার মৃত্যু।
তোর খাতা হোরা কি করেন আপনি? আপনি তোর মৃত্যু মানে আপনার ওর সাইডে মারা লন মালটা।
খেলা তো হবাই শুরু না। ওই
ও মামা রে, দেখি মারলি ওই আতারা রে, ওরে।
হ্যাঁ সর্বনাশ, মরে গেল গা। কিভাবে মারলেন গুলিতে আমার তো?
এটা টিকটকারদের গুলি যায় দেখা কইল যায় লাগছে মইরা সাগা, এটার পাওয়ার অন্যরকম।
প্রতি নিঃশ্বাসে নাম লেখা আমার মনের ভিতরে।